বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রমজান মোল্লা, প্রধান শিক্ষক, বর্ণি উচ্চ বিদ্যালয়। আমি বর্ণি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অত্র বিদ্যালয়ের জুনিয়র বর্ণি, বাঁশুড়িয়া, রাংসি, সিঙ্গারপুর, পাটগুষ্টি, নগরীচর সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে অনুরোধ করছি, এবছর সরকার বাহাদুর পুরনো নিয়মে পড়ালেখা শুরু করেছেন, যাতে মানবিক মূল্যবোধ ছাত্রছাত্রীর সৃষ্টি হবে, তাই সবাইকে নিয়মিত স্কুলে আসতে হবে। আমাদের বিদ্যালয়ে সহশিক্ষা কো এডুকেশন, ছেলে মেয়ে একসাথে পড়ালেখা করে এবং এ জায়গায় ডিজিটাল ল্যাব আছে, যে জায়গায় অনায়াসে কম্পিউটার প্রশিক্ষণ দিতে পারে, এ জায়গায় সায়েন্স ল্যাব আছে, অনায়াসে পরীক্ষা নিরীক্ষা করতে পারে, এ জায়গায় বিজ্ঞান বিভাগ আছে, কমার্স বাণিজ্য বিভাগ আছে। প্রত্যেকটা বিভাগেই সুদক্ষ শিক্ষক দ্বারা পরিচালিত হয় এবং স্কুলের নিয়মকানুন অত্যন্ত কড়া, শৃঙ্খলা অত্যন্ত কড়া, যার দরুন পড়ালেখার মান আগের থেকে অনেক ভালো। তাই সবাইকে স্কুলগামী হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমরা গন্ডগোল পরিত্যাগ করে ছেলে মেয়েদের ভবিষ্যতে মানুষ করার লক্ষ্যে আমরা ছেলে মেয়েদেরকে স্কুলগামী করি এবং প্রত্যেক দিন ছেলে মেয়ের খোঁজ খবর নিই। আর সর্বোপরি একটা কথা, কোনো ছেলে মেয়েকে যেন মোবাইল দেওয়া না হয়, মোবাইল থেকে যেন তারা দূরে থাকে, সবার কাছে আমার বিনীত অনুরোধ রইল। বর্ণি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন খ্যাতনামা ঝরে পড়া বসে থাকা যে সমস্ত ছাত্রছাত্রী আছে, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমান যেসব ছাত্রছাত্রী আছে প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আমার আমার অন্তর অন্তঃস্থল থেকে সবার প্রতি অনেক দোয়া, তাদের প্রতি আমার অনেক শুভকামনা। তাদের আগামী দিনের পথ চালু হয় সুন্দর, শাশ্বত এবং সামৃদ্ধ ভবিষ্যৎ।